আসসালামু আলাইকুম গাইস, আজকে চট্টগ্রাম সীতাকুণ্ডে যাচ্ছি। দীর্ঘদিন পর আমার চ্যানেলে একটি নতুন ব্লগ আসছে চট্টগ্রাম সীতাকুণ্ড নিয়ে। আশা করি আপনারা সকলে ব্লগটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
বাস আসার অপেক্ষায় ইনশাল্লাহ বাসটি চলে আসলে আমরা সীতাকুণ্ড চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেব। ভিউয়ার্স, দীর্ঘ কয়েক ঘন্টা যাত্রার পর হাইওয়ের পাশে আমাদের বিশ মিনিটের জন্য একটি রিসোর্টে যাত্রা বিরতি দেবে। যাত্রা বিরতিতে ডলি রিসোর্ট নামক একটি রিসোর্টে আমাদের বিশ মিনিটের জন্য
যাত্রা বিরতিতে আমরা এখন কুমিল্লায় আছি। বিশ মিনিট যাত্রা বিরতি দিয়েছে, তাই কিছু হালকা পাতলা খাবার দাবার খেয়ে আবার চিটাগংয়ের উদ্দেশ্যে রওনা দেব।
ভিউয়ার্স, দীর্ঘ জার্নির পর সকাল সকাল চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ডে। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে আমরা Chandranath পাহাড়ের উদ্দেশ্যে আবার রওনা হব।
Wave Beats Music.
চন্দ্রনাথ পাহাড়ের কাছে এসে পড়েছি। এখন পাহাড়ের চূড়ায় উঠতে যা যা প্রয়োজন আমরা তা নিয়ে নিচ্ছি, যেমন একটি লাঠি এবং প্রয়োজনই যার যতটুকু প্রয়োজন ততটুকু পানি নিয়ে নেবেন। এর বেশি অতিরিক্ত কোনো কিছু নেবেন না, কারণ পাহাড়ের চূড়ায় উঠতে খুবই কষ্ট। আরেকটি কথা বলে রাখি, চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠতে কোনো প্রবেশ ফি নেই, অর্থাৎ সম্পূর্ণ ফ্রি। অতিরিক্ত কোনো টাকা কাউকেই দেওয়া লাগবে না। ভিউয়ার্স, পাহাড়ের চূড়ায় ওঠার আগে নিজের সাথে যতটা কম ওজনের জিনিসপত্র নেওয়া যায় সেদিকে বিশেষ খেয়াল রাখবেন, কারণ পাহাড়ের চূড়ায় ওঠা এমনি অনেক কষ্টদায়ক। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য আমরা এই পাহাড়ের প্রধান গেট দিয়ে আমরা এই পথ ধরে হেঁটে পাহাড়ের চূড়ায় উঠব উঠব।
Wave Beats Music.
Viewers, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত পর্যটক পাহাড়ের চূড়ায় উঠতে এসেছে। এতেই বোঝা যায় এই জায়গাটা পর্যটকদের কাছে কতটা জনপ্রিয় একটি স্থান। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
Wave Beats Music.
পাহাড়ের চূড়ায় উঠতে যতটা সহজ মনে করেছিলাম, কিন্তু এতটা সহজ নয়, খুবই কষ্টকর পাহাড়ের চূড়ায় ওঠা। আমরা পাহাড়ের চূড়ায় ওঠার জন্য নিচ থেকে যে পানি নিয়ে এসেছিলাম তা পাহাড়ের চার ভাগের এক ভাগ যখন উঠেছি তখনই পানি শেষ হয়ে যায়।
ভিউয়ার, যতটা সহজ ভেবেছি পাহাড়ে ওঠা অতটা সহজ নয়, খুবই কষ্ট হচ্ছে উঠতে এবং উঠতেও মন চাচ্ছে না, কিন্তু মনের জোরে উঠছি।
Wave Beats Music.
হ্যাঁ,
আপনারা যদি আসেন তাহলে তাহলে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখেন।
কি প্রিপারেশন নিয়ে রাখবো সাব্বির?
এই যে এত উঁচা তুলতে হবে, হেলদি হেলদি খাবার খেতে হবে, আর কি আর কি করতে হবে, এক্সাইটেড থাকতে হবে।
আর ও আল্লাহ, খুবই কষ্ট হচ্ছে পাহাড়ে উঠতে।
তাই অনেক পাহাড়ের অনেক জায়গা থেকে পানি ডবল দাম দিয়ে কিনে খেতে হয়েছে। চন্দ্রনাথ পাহাড়ের আমরা দুটি মন্দির দেখেছি, একটি হচ্ছে একেবারে চূড়ায় একটি মন্দির এবং আরেকটি হচ্ছে চূড়া থেকে একটু নিচে আরেকটি মন্দির। এখন আমরা সেই নিচু মন্দিরে আমরা অবস্থান করছি। আমরা একটু জিরিয়ে আবার পাহাড়ের একেবারে চূড়ায় যাব।
Wave Beats Music.
সীতাকুণ্ড ভ্রমণে আমি একা যাইনি, আমার সাথে আমার আরও তিনজন ফ্রেন্ড গিয়েছে। এই ভ্রমণে আমাদের চারজনেরই খুব কষ্ট হয়েছে, তবুও প্রকৃতির সৌন্দর্য ও পাহাড়ের চূড়া থেকে প্রকৃতির চারপাশের যে দৃশ্য তা দেখে মনে আর তেমন কষ্ট লাগেনি। আমরা আবারও রওনা দিলাম পাহাড়ের চূড়ায় ওঠার জন্য।
আর পারছি না পাহাড়ের চূড়ায় উঠতে, তবুও মনের জোরে উঠতে হচ্ছে। অবশেষে পাহাড়ের চূড়ায় উঠছি। অবশেষে সীতাকুণ্ড চূড়ায় পৌঁছেছি। আপনারা এই যে পিছনে দেখতে পাচ্ছেন সীতাকুণ্ড।
Wave Beats Music.
Viewer, আমরা যাচ্ছি Guliakhali sea beach.
আমরা এখন চন্দ্রনাথ পাহাড় থেকে সরাসরি গুলিয়াখালী সি বিচে এসেছি। এখন আমি আপনাদের গুলিয়াখালী সি বিচটাকে ঘুরিয়ে দেখাবো।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্যাক প্যাক দিয়ে পেরিয়ে তারপর গুলিয়াখালী সি বিচ যেতে হয়। খুবই কষ্ট, কষ্টের মাঝেও কিছু হাসি। গুলিয়াখালী কত কষ্ট করে যেতে হয়।
আপনারা কিছুক্ষণ আগে দেখলেন হাঁটু সমান কাদা ব্যাগের উপর দিয়ে আসতে হয়েছে, খুবই কষ্ট। যতটা সহজ ভেবেছিলাম তার চেয়ে খুবই কষ্ট। এই কষ্টেরও একটি সুন্দর মুহূর্ত আসবে, সেটা হচ্ছে গুলিয়াখালী সি বিচের যে সুন্দর মনোরম দৃশ্যটা দেখতে পাবো। একটু আগে আপনারা দেখলেন যে হাঁটু সমান কাদার উপর দিয়ে হেঁটে এসে এখন সি বিচে নামবো, মানে সমুদ্র সৈকতে নামবো। সে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন সব সমুদ্র সৈকত।
এখন আমরা যাচ্ছি নাপিত্তাছড়া ঝর্ণায়। চলুন আমরা আপনাদের নাপিত্তাছড়া ঝর্ণা একটু ঘুরে নিয়ে আসি।
ভিউয়ার্স, আমরা Guliakhali সি বিচ থেকে সরাসরি নাপিতছড়া ঝর্ণা যাচ্ছি। আমরা নাপিতছড়া ঝর্ণায় যাওয়ার পথে যে গ্রামটির মধ্যে দিয়ে আমরা গিয়েছিলাম সেই গ্রামটি খুবই সুন্দর।
ভিউয়ার্স, আমরা এখন নাপিত্তাছড়া ঝর্ণায় যাচ্ছি এবং ঝর্ণা যাওয়ার পাশাপাশি আমরা বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠীদের ছেলেদের দেখতে পাচ্ছি। এখন জঙ্গলের মধ্যে দিয়ে ঝর্ণা যাওয়ার চেষ্টা করছি। জঙ্গল কিভাবে পানি কিভাবে প্রবাহ হচ্ছে। ভিউয়ার দেখেন কিভাবে পাহাড়ের চূড়া থেকে পানি প্রবাহ হচ্ছে। আমরা এখন গুহার মধ্যে ঢুকছি। এটা কি গুহা? হ্যাঁ, এখন আমরা ঝর্ণার দিকে এগোচ্ছি। চূড়া থেকে কিভাবে পানি ঝর্ণা দিয়ে সমতল ভূমি দিয়ে প্রবাহ হচ্ছে। আশা করি আপনারা ব্লগটি এনজয় করবেন। ছোট ঝর্ণা এসেছি, ছোট ঝর্ণার পর বড় ঝর্ণা, তারপর আরবার বড় ঝর্ণা। ভিউয়ার, আমার পিছনে যে ঝর্ণাটি দেখছেন এটা হচ্ছে ছোট ঝর্ণা বলে। আমরা প্রথম ঝর্ণা থেকে এখন দ্বিতীয় ঝর্ণা এসেছি। ওই যে ওইখান দিয়ে উপর থেকে নেমে এই যে প্রথম ঝর্ণা এবং এই যে দ্বিতীয় ঝর্ণা। দ্বিতীয় ঝর্ণার উপরও আরেকটি ঝর্ণা আছে, এর উপরও আরেকটি ঝর্ণা আছে। ঝর্ণায় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন আমার ব্লগটি চট্টগ্রাম সীতাকুণ্ডের। আমি মাত্র তিনটি ঝর্ণা উঠেছি, আর বাকি তিনটা আছে ওগুলো উঠতে পারিনি, তার জন্য আন্তরিক দুঃখিত। এবং সবাই আমার ব্লগটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন।